তো মোগলাই তৈরি করবার জন্য ময়দাতে সামান্য পরিমাণ চিনি ও সাদা তেল ও বেকিং পাউডার দিয়ে ভালোভাবে ময়দাটি মেখে এরকম গুটি করে কিছুক্ষণ রেখে দিতে হবে। তো মোগলাই তৈরি করবার জন্য মটরশুঁটি দিয়ে তার মধ্যে পেঁয়াজ, আদা ও লঙ্কা কুচি দিয়ে ভালোভাবে একটা পুর তৈরি করে নেওয়া হলো। দেখো এখানে ডিম আছে, কুচনো পেঁয়াজ আছে, লঙ্কা আছে। তো মোগলাই তৈরি করবার জন্য এই ডোটি ভালোভাবে পাতলা করে বেলতে হবে। যত পাতলা বেলতে পারবে মোগলাইটি তত মোলায়েম ও ভালো হবে। তো বেলা হয়ে গেছে, এখন দেখো ভেতরে মটরশুঁটির পুর দিয়ে দিলাম এবং ফাটিয়ে রাখা ডিমটি দিয়ে দেব এর মধ্যে। এখন ভালোভাবে ভাঁজ করে নিতে হবে। ভাঁজটা ভালোভাবে করবে যাতে খুলে না যায়। দেখো ভাঁজটি ভালোভাবে হয়ে গেছে। এখন তেল আমার গরম হয়ে গেছে, এখন কড়াইতে এটি আমি দিয়ে দেব এবং গ্যাসের স্টিমটি একটু কমিয়ে দেব, কারণ হালকা আছে, এটি এপিট ওপিট করে ভেজে নিতে হবে। গ্যাসের স্টিম বাড়িয়ে দিলে ভেতর কাঁচা থাকবে।
হ্যাঁ বাবা,
খাবো।
এটা পোচ না তো, তোমাকে পোচ দেবো, পরে দেবো।
দেখো ভাজতে ভাজতে কি সুন্দর কালার চলে এসেছে।
না, হ্যাঁ, হয়ে গেছে আমার।
তো দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার মায়ের হাতের তৈরি মোগলাই। দেখতেও সুন্দর এবং খেতেও দারুণ। তোমরাও বাড়িতে তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে জানিও।